হ্যালো সবাইকে, আমি জ্যোতি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ দুপুরেই আমরা ডায়মন্ড হারবার থেকে কলকাতায় আসলাম। কলকাতায় এসেই হাজব্যান্ডকে প্রথমেই বললাম যে তাড়াতাড়ি খাবার এনে দাও, কারণ মেয়েটা সকাল থেকে একটা ফোঁটা জলও খায়নি। তো ওকে কোনো রকম একটুখানি ভাত চটকে কোনো রকম লবণ দিয়ে একটুখানি খাওয়ালাম, কারণ ওর হলো শরীরটা অনেক খারাপ লাগছিল, কেন যেন বমিট করছিল, তারপর মনে হচ্ছিল জ্বর জ্বরও আসছে। আর আমার তো মারাত্মক ঠান্ডা লেগে আছে, নাক টেনেই যাচ্ছি আর মাথা যন্ত্রণা, খুব শরীরটা কেমন যেন হঠাৎ খারাপ হয়ে গেল, সবারই শরীর খারাপ লাগছে। তো আমার হাজব্যান্ডও হলো একটু বাইরে গেছে, ওরা ডক্টরের আরেকটা ডক্টর দেখানোর আছে, সেখানে কথা বলতে গেল, কারণ আর হাতে আর বেশি একটা সময় নেই। এই অনেকটা সময় হাতে নিয়ে আসতে আসতে কীভাবে যে সময়টা চলে গেল। তো দুপুরে হলো আমাদের জন্য ভাত মাংস, ইপসিকে ভেবেছিলাম মাংস ভাত খাবো, কিন্তু ও হলো মাংসটা খেতে চাইলো না, খালি খালি মাংস একটুখানি ধুয়ে দিলাম, কিন্তু ওর মানে টেস্টটা ওর পছন্দ হয়নি। তো রাতে ভাবলাম যে একটু কোরমা টাইপের কিছু নিয়ে আসবো, কারণ ও ঝাল মাংস খেতে পারে না। আর এখানে যেটা নিয়ে এসেছে আমাদের বাসার হোটেলের সামনেই যে হোটেলটা থাকে ভোজ কোম্পানি, ওখান থেকে এনেছে খাবারটা তাড়াতাড়ি আনার জন্য। কিন্তু এখানে খাবারটা একদমই মজা না। সেই সাথে একটু মিষ্টিও নিয়ে এসেছে, গোলাপ জামুন। ইপসিকে একটুখানি খাইয়েছি, আমারটা আছে। তো ও তো বললো যে না ভাল লাগছে না, ওটাও ফেলেই দিল অক অক করতে করতে। তো আমি পরে খেয়ে দেখবো কেমন। তো আমি একটু সবজি ডাল দিয়ে খাওয়া শুরু করলাম। একদমই খেতে ইচ্ছা করছিল না, তারপরেও দুপুরে খাবারটা তো খেতেই হবে।
খাওয়া দাওয়ার পরে এই একটা প্যারা, এগুলাকে রেস্টুরেন্টে খেয়ে তো রেখে চলে আসা যায়, আর এখন তো এগুলো আবার বক্সে বক্সে রেখে, এভাবে তো ডাস্টবিনে ফেলা যায় না। আর এত <laughs> কি বলবো, খাবারের টেস্ট এতই জঘন্য ছিল, খেতেই পারলাম না। মেয়েটাকে কোনো রকম একটুখানি খাওয়ালাম, ওকে খালি এই যে একটু ডাল দিয়ে, ডালটাই যা একটু খেতে পারলো। অনেকগুলো সবজি চিকেন কোনোটাই ভাল লাগে না, এই রয়ে গেছে। আমি মেয়েটাকে মাংসটা ধুয়ে তারপর একটুখানি খাওয়ালাম, সেগুলো থাকুক, এগুলো তো আর খাওয়া হবেই না। তারপর ডাস্টবিনে ফেলতে গেলে এরকম করে রাখে। আর টেবিলটা তো নোংরা রাখা যাবে না। আর আমার যে এত ঠান্ডা লেগেছে, ঠান্ডায় কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আর এই যে ভাত, কত ভাত থেকে গেল না, আমার এই একটা একজনের ভাত আমি পারি না শেষ করতে। আর আমার হাজব্যান্ড তো গেল বাহিরে, ওরা তো বাহিরে খাচ্ছে, মানে ওদের কাজ আছে, বেরোলো ডাক্তারের কি কি সিরিয়াল কোথায় কি দেখতে গেল। আর আমি মেয়েকে নিয়ে একটা ভাত, এই যে অর্ধেকটাও শেষ হয়নি, এভাবে আছে, ফেলতেও মায়া লাগে যে এতগুলো ভাত ফেলবো, থাক এগুলো পরে ফেলে দেবো। এখন এই যে এইগুলো গোছায়া কতক্ষণে শোবো, এত খারাপ লাগছে ঠান্ডায়, মারাত্মক ঠান্ডা লেগেছে। এই আসার থেকে খালি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টির ভিতরে বারবার বৃষ্টি লাগছে, আবার এই যে এসির ভিতর থাকছে।
মা, আমাকে ব্যানানা দাও।
কোথায় পাবো বাবা, এগুলো কি বলছো? আজকে কি হয়েছে জানেন, আমার মেয়ে আসার সময় মানে ওর এতই ক্ষুধা লাগলো, ও সকালবেলা সেই মানে আমরা নয়টার দিকে বের হলাম, তখন না খাইয়ে নিয়ে আসে যে পথে আবার বমি টমি করে কিনা দুইটা বাবু। তো কি বলবো, মানে আমি প্রতিদিন ওকে জোর করে রীতিমতো বাসায় থাকলে খিচুড়ি খাওয়াতে হয়, মানে একটুখানি খিচুড়ি খাওয়াই যাতে সবজিটা একটু পেটে যায়। আর আজকে মেয়ে এতই ক্ষুধা পেয়েছে, বায়না করছে আমাকে খিচুড়ি দাও, আমি খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো। ওর মাথার মধ্যে একটা খাবারের নামই মনে আসছিল খিচুড়ি, কিন্তু খিচুড়ি তো কি ফেললে, খিচুড়ি কোথায় পাবো? কোথাও যে গাড়ি দাঁড় করে খাওয়াবো সেরকম উপায় ছিল না, এত জ্যাম সব কিছু মিলে খুব বাজে অবস্থা। আর মেয়েটাও খুব কষ্ট হয়ে গেছে। আমরা এই যে হোটেলে আসলাম দুপুর দেড়টা, মানে সেই রাত্রেবেলা, রাতেও আবার খাওয়াতে পারিনি, রাতে এটা ওটা খেয়ে মানে খাওয়া দাওয়ার রুচি নষ্ট হয়ে গেল, পরে বাচ্চা দুটা খাওয়া নেই। আর সোমা দিদির মেয়ের তো কি বলবো, মামনিটার জ্বর এসে গেছে, একশো চার জ্বর, খুব খারাপ লাগলো। মানে বাচ্চারা অসুস্থ হলে, তাও আবার জার্নি পথে যদি অসুস্থ হয়, মা বাবাদের উপর দিয়ে যে কি যায় সেটা শুধু বাবা মাই জানে। অনেক জ্বর, সাথে বমি করছে, খেতে পারছে না, খুব খারাপ লাগছে। এখন এগুলোকে এইভাবেই রেখে দিই পরবর্তীতে। কিন্তু এখন কোনো রকম খেতে পারলাম না, দেখি বাহিরে যেয়ে একটু বিকেলের দিকে মোমো টমো কিছু একটা খাবো। এখন দরকার যেটা হলো রেস্ট। এই দুদিন ঠিক মতো ঘুমই হয়নি, প্রপার ঘুম ঠিক ঠিক হচ্ছে না।
এক বক্স রেখে দিলাম। আর আমার মিষ্টিটাও আমার খেতে ইচ্ছা করলো না, ইপসিকে একটুখানি খাওয়ালাম। আর মানে ইপসিও খেতে চায় না মিষ্টিটা। আমি বললাম গোলাপ জামুন আনতে, কিন্তু এটা গোলাপ জামুনের মতো দেখতে, কিন্তু কেমন টক টক, একটু ভালো লাগছে না খেতে। পচা মিষ্টি, আমাদের দেশেরটাই ভালো। সাথে ঘুরে একটু গল্প করে রাহির হলো ওই রুমে আছে, আর ইপসি আমরা হলো এটা। আজকে হলো আমরা হলো পাঁচশো তিন, আর ওরা আছে পাঁচশো দুয়ে। না খুলো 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 তাড়াতাড়ি খুলো, দেখি খুলতে পারো নাকি। ও মাই গড, আমার মেয়ে তো অনেক স্মার্ট হয়ে গেছে। খুলো খুলো খুলো। এখনও আসেনি ইপসির বাবা, ইপসিকে বাহিরেও নিতে পারছি না, একা একা বের হব তো। তাহাকে আমি বিকালের নাস্তায় কর্নফ্লেক্স খেতে দিলাম। ইপসি কর্নফ্লেক্সটা ভালো?
হ্যাঁ।
আর আমি একটু ভাবছি মুড়ি বা চিড়া খাবো, এই যে আমি মুড়িও নিয়ে এসেছি। বাঙালিরা কত কিছুই না পারে না।
সাহস করে সন্ধ্যায় একা একাই বের হলাম, মেয়ের ক্ষুধা লেগেছে, আমরা একসাথে এখন বাহিরে যাচ্ছি। আমি, ইপসি এবং অরিশ তিনজনই নতুন। খুঁজে খুঁজে পারবো তো অরিশ, তাই না রে? পারবো তো? বাম দিকে যে সব স্ট্রিট ফুডগুলো খুঁজে খুঁজে খাবো, যেটা ভালো লাগে খেয়ে দিয়ে তারপরে আবার রুমে চলে আসবো তাড়াতাড়ি। এদিকে এদিকে।
বেশ অনেকটা হাঁটার পরে নিউ মার্কেটে দেখা মিলল। আমাদের হোটেল থেকে আমি না পথটা বুঝতে পারিনি, আমি উল্টা যাচ্ছিলাম। অরিশ প্রথমে ঠিকই বলছিল পিছন দিক দিয়ে যেতে হতো, আমি একটাই চিনেছি, সামনের দিক দিয়ে যেয়ে একদম রাস্তা শেষ মাথায়, মানে অনেকটাই হাঁটলাম। তো এবার হলো নিউ মার্কেটের এক একটা এরকম ভ্যানের উপরে, তারপরে বিভিন্ন রকম দোকানগুলো কিন্তু একদম রাস্তার পাশ ঘিরেই আছে। অনেক ধরনের বাচ্চাদের ড্রেস বলেন, জুয়েলারি বলেন, কসমেটিক, বিশেষ করে খাবারের দোকানগুলো, স্ট্রিট ফুডগুলো এখানে কিন্তু অনেক জনপ্রিয়। অরিশকে হলো কিছু খাবার কিনে, স্ট্রিট ফুড দেয়নি, বেচারা যদি পেটে সমস্যা হয় ওকে একদম মানে দোকান থেকেই খাবার কিনে, রোল মম কিনে দিয়ে ওকে হোটেলের কাছে পৌঁছে দিয়ে আসলাম। এরপর ইপসি আর আমি ঘুরছি, তো আমার চোখে যেটা পড়লো পাপড়ি চাট। আমি হলো এটার জন্য অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম। কলকাতা নিউ মার্কেটের পাপড়ি চাট অসাধারণ এবং খুবই ভালো লাগে আমার কাছে সত্যি বলতে। কলকাতা নিউ মার্কেট স্ট্রিট ফুডগুলো তো খুবই জনপ্রিয়, সবাই আসে, সব কিছু ট্রাই করে, দোসা, ইডলি সব ধরনের খাবার কিন্তু এখানে পাওয়া যায়। সাউথ ইন্ডিয়ান খাবারও পাওয়া যায়, সাথে চাউমিন বলুন, ফ্রাইড রাইস, চিলি চিকেন, সব কিছু চাইনিজ আইটেম। আর সবচেয়ে ভালো লাগে এইরকম চটপটা জিনিসগুলো। তো আমি হলো পাপড়ি চাট নিয়েছি, পাপড়ি দই পাপড়ি চাটটা নিলাম। শুধু পাপড়ি চাটের চেয়ে দই দিয়ে বেশি ভালো লাগে। তো দাদা হলো সুন্দর করে বানিয়ে দিচ্ছে, আমাদেরকে আগে দিল, কারণ আমি বেবি নিয়ে দাঁড়িয়েছিলাম আর ইপসিও বারবার অস্থির করে দিচ্ছিল। ওকে আবার একটু শুখা পাপড়ি দিল, মানে পাপড়ি চাটেরই মানে পাপড়ি বা ভেলপুরি খাই যে আমরা বাংলাদেশে, ওরকমই একটা ওকে খালি দিয়ে দিল, বললো নাও গুড়িয়া শুখা পাপড়ি। আমাদের দই পাপড়ি চাট রেডি। এবার এটাকে আমরা মজা করে মা মেয়ে খুব মজা করে খেলাম। এটা দাম নিয়েছিল পঞ্চাশ রুপি। এরপরে হলো ইপসি বললো যে কেক খাবো, তো পাশেই ছিল মিয়ামোড়, মিয়ামোড়ের পাশেই কিন্তু এই পাপড়ি চাটের দোকানটা। কলকাতা নিউ মার্কেটে আমার মনে হয় পাপড়ি চাটের দোকান ওই একটা দাদাই বসেন। তো মিয়ামোড় থেকে ওই ইপসি পছন্দ করে একটা চকলেট পেস্ট্রি নিয়ে নিল। ওর পাপড়ি চাট খেয়ে নাকি ঝাল লেগেছে, কিন্তু আমার তো পাপড়ি চাট মনে হচ্ছিলো আবার আরেকদিন খেতে হবে, এত মজা পাপড়ি চাটটা।
একা একা কলকাতার নিউ মার্কেটে ঘুরছি, মানে নিজেকে অনেক বড় বড় মনে হচ্ছে যে একা একা ঘুরছি। মেয়ে খুব কুলফির বায়না করছে, আমার যদিও ঠান্ডা, কি করবো বুঝতে পারছি না। যে কুলফির একটা দোকান।
এরপর আমরা একটু আইসক্রিমও খেয়েছিলাম। তারপরে রুমে এসে এই তো ইপসি আর কার্টুন দেখছে, আর আমি হলো চাউমিন নিয়ে এসেছিলাম, চাউমিনটা খাবো। ও ইপসি একটা সাপও কিনেছে, সাপটা একটু দেখাই আপনাদেরকে। ও বড় বড় খেলনা পুতুল ধরছিল, তা আমি বলছি এত বড় পুতুল তো নিয়ে যাওয়া যাবে না, ব্যাগে করে ট্রলিতে জায়গা হবে না। পরে ওকে এই সাপটা আবার ওর কাছে, ও ভিডিওতে দেখে, তো সাপটা পছন্দ হয়েছিল, সাপটা টুক করে নিয়ে গলায় ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে এসেছে। তো এই হলো চাউমিনটা। চাউমিনটা অনেকটাই কোয়ান্টিটি এত পরিমাণে দিয়েছে, আর সাথে হলো এরকম রেড সস আর একটা হলো গ্রিন চিলি সস দিয়েছে। তো দুইটা একটু মিলিয়ে খেয়ে দেখছিলাম, কিন্তু অতটা না ঠিক ভালো লাগছিল না। এক হলো সর্দি লেগেছিল, আর আইসক্রিম খেয়ে মনে হচ্ছে সর্দিটা একটু বেড়েই গেছে। এই যে পাপড়ি চাট, আইসক্রিম আরও যা খেয়েছি এগুলো খেয়ে মনে হচ্ছে যে কেক খেয়েছি, পেস্ট্রি, তো সব মিলে এখন আর চাউমিন আর খেতে ইচ্ছাই করছে না। আর এটা এতটাই পরিমাণ, এটা মনে হয় ওয়ান is to two ছিল, কারণ পরিমাণটা আমার কাছে অনেকটাই বেশি। আমার হাজব্যান্ড তো এগুলো খাবে না, কষ্ট করে টাকার মায়ে অল্প অল্প খেলাম। আর চাউমিনটা সত্যি বলতে একটু ভালোই লাগেনি, একদমই ভালো ছিল না। এরপর বর আসার পরে রাত্রেবেলা ইপসিকে অনেক কষ্টে আমরা দুজন মিলে খাইয়ে দাইয়ে বললাম যে বাইরে ঘুরতে নিয়ে যাব।
খাওয়া কমপ্লিট করলে। তো রাত এখন বাজে বারোটা, এই সময় আমরা বের হয়েছি বাহিরে। হোটেল থেকে বের হতেই সাউন্ডে আমরা গানে এত মিউজিক হচ্ছিল। কালকে বিশ্বকর্মা পূজা, যার জন্য সামনে এরকম একটা স্টেজ হয়েছে, এখানে সবাই খুব নাচ গান করছে। ওরা বাবা মেয়ে একদম গানের তালে নাচতে নাচতে বের হচ্ছিল, দেখে ভালোই লাগছিল। সবাই কিন্তু খুব নাচছে এবং খুব লাউড স্পিকারে গান বাজছিল, আমাদের তো রুম থেকেই শোনা যাচ্ছিল। এটা মনে হয় আরও দুই দিন এরকম গান চলবে, গান নাচ পূজা শেষ হওয়া অবধি, পরের দিন পর্যন্ত থাকে। তো রাত্রেবেলা না সব মোটামুটি বন্ধই হয়ে গেছে। তো আমরা ভাবছি একটা জুস খাই, জুসের দোকানটা খোলা ছিল, এটা আমাদের হোটেলের সামনেই ছিল। তো আনারগুলো দেখে ভালো লাগলো না, আনারটা মনে হলো একটু কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে কিনা। তো মুসুম্বিরের জুস খাচ্ছি। মুসুম্বির ওরা এরকম কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে দেয়। তবে হাতে ঘোরানো যে মেশিনটা আছে না, ওটায় না তিতাটা কম লাগে, তেতোটা কম থাকে। ব্লেন্ডারে আবার তেতো হয়ে যায় জিনিসটা। ইপসিকে অফার করলাম, সে খাবে না, তার মুড একদমই ভালো নেই, শরীর ভালো নেই, মুডও ভালো নেই। তো আমি আর আমার জামাই দুজন দুইটা জুস খেয়ে নিলাম। আর এই যে রাতে সব বন্ধ, প্রিন্স রেস্তোরাঁ, রাঁধুনি রেস্তোরাঁ এগুলো চিনিয়ে নিল আমাকে, বললো যে কালকে যদি খাওয়া দাওয়া করো তাহলে এদিক থেকে নিতে পারো। মানে এই সাইডটা আমি চিনতাম না, এই সাইডটা পিছন দিকটা আমাকে চিনিয়ে দিল আজকে।
রাতের ঘোরাঘুরি শেষ, এখন রুমে ব্যাক করছি। এখন রাত একটার বেশি বাজে। আর একটু মনটা ঠিক হলো, কারণ একদমই খাওয়া দাওয়া করতে করছে না। একটু ঘুরিয়ে আনার পরে ভালো লাগছে এখন আর।